আজকে দেখুন আমি একটা নতুন ধরনের রেসিপি বানাবো। তো দেখুন প্রথমে নিয়ে নেব সুজি। সুজি দিয়ে একটা রেসিপি বানাবো। একটা প্যাকেটের আমি হাফ প্যাকেটের থেকে একটু বেশি সুজি নিলাম, সামান্য আছে। এরপরে দেখুন দিয়ে দেবো দেখুন ইনো, ইনো দিয়ে দিলাম পুরোটাই। এবার দিয়ে দেবো দেখুন টক দই, নুন স্বাদ মতো, চিনি দিয়ে দেবো এক চামচ, দু চামচ, তিন চামচ চিনি দিয়ে। এরপরে দেখুন এই যে পালং শাকটা আমি পেস্ট করে রেখেছি, কাঁচা, সিদ্ধ কিন্তু করিনি, কাঁচা পালং শাকটা আমি ভালো করে ধুয়ে পেস্ট করে রেখেছি। এটার সঙ্গে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু মাখিয়ে নেবো। দেখুন এইটা ধুয়ে আমি আর একটু জল অ্যাড করছি। আমি সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি এটাকে এবারে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি পনেরো মিনিট পরে ফিরে আসি। কড়াইতে তেল দিয়েছি, আমি একটি পুর বানিয়ে নেব। তো প্রথমে দেখুন দিয়ে দেবো একটু গোটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এরপরে দিয়ে দিলাম দেখুন এই যে কারি পাতা, কারি পাতা আমি কেটে রেখেছি, একটু কারি পাতা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে পেঁয়াজটাকে একটু আমি গ্যাসটাকে একটু হালকা করে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে দেবো। যখন আলু, আমি দুটো আলু নিয়েছি, আলুটাকে মেখে নিয়েছি। মশলাটার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো, তাহলে পড়ে যাবে।
দেখুন হয়ে গেছে পুরটা আমার রেডি। এটাকে আমি এবারে এটাকে তুলে আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, আমি একটু তেল হাত করে নেবো। তেল হাত করে আলুটাকে আমি একটু পুর করে নেবো, মানে একটু লম্বা লম্বা করে একটু।
গণিতের মতো করে কথা বললাম আমি, তার মানে কি আমার কথাগুলো সত্যিই কোনো মানে আছে?
এটা আমার ভিজে গেছে, গ্রেভিটা দেখুন, মানে ইয়েটা ইয়েটা বেটারটা দেখুন। গ্লাসটা আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি, ভিতর পর্যন্ত নিয়ে নিলাম। তো দেখুন গ্লাসটা আমি দিয়ে দিচ্ছি একটু ব্যাটার, তো ব্যাটারটা দিয়ে দিলাম। এরপরে দেখুন এই যে পুরটা করে রেখেছি, এটাকে আমি এমনি করে বসিয়ে দেবো। বসিয়ে একটু হালকা ধরে হালকা করে করে একটু সাইডগুলো দিয়ে দিতে হবে।
কথা বল বল না কি হয়েছে?
দুটোতেই হয়ে গেল। একবার মাথাটাও ভর্তি করে দিতে হবে। আমি একটু ঠুকে নেবো। এবারে দেখুন এই যে প্রেসার কুকারে প্রেসার কুকার জল দিয়েছি আমি, এটাতে দেখুন এটাতে বসিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি পনেরো মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখছি, এই দেখুন কি সুন্দর ফুলেছে।
আমি সেটা তো পুরো সাদা হয়ে গেছে।
তো আমি একটু সাইডে হাত দিয়ে দিয়ে ছুরি দিয়ে ছুরির সাহায্যে দেখিয়ে নিচ্ছি।
সুন্দর প্রভৃতি শুনছে স্বামী অমঙ্গল।
এই দেখুন পুরো শক্ত হয়ে গেছে।
হে ভগবান,
এটাকে আমি এবারে ঠান্ডা হতে দেবো।
বাবার তো কোনো ক্ষতি না হয়। তুমি হয়তো বিয়েটার মন থেকে করেনি, সেটা ওনার ব্যাপার, কিন্তু আমিও বিয়েটার মন থেকে নিই। আমরা আমরা বাবাকে খেতে দিতে পারিনি। তাই কি আমি কখনো কারোর কাছে
ঠান্ডা হোক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি দেখুন এবার এটাকে বার করে নেবো। এই দেখুন তা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা দেখুন কি সুন্দর রেসিপি হলো, এই যে দেখুন। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করবেন, আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধু একটা বন্ধুরা একটা কথা বলতে চাই, আপনারা এটা যদি মনে করেন এটা একটু তেল দিয়ে ভেজে নিতেও পারেন, আমি কিন্তু ভাজলাম না, যেহেতু কারি পাতা দিয়ে আছে ওই জন্য আমি আর ভাজবো না এটাকে।